রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমরা যে হোটেলে আছি এই হোটেলটি গ্র্যান্ড মানে ফাইভ স্টার হোটেল। এখানে খাবারের বিভিন্ন প্রকারের খাবার থাকে, খাবার অনেক প্রকারের, পঞ্চাশ ষাট সত্তর প্রকারের খাবার থাকে। এই খাবারগুলো আমরা সবাই মিলে আছি। আমাদের গ্র্যান্ড ফিনালেতে চারজন উঠছে আমাদের বাংলাদেশে আস্তে আস্তে। তো এই খাবারগুলো আমরা দেখাচ্ছি। আসলে যারা ফাইভ স্টার হোটেলে উঠেন নাই বা আল্লাহ সবাইকে আসার তৌফিক দান করুক আল্লাহ, এই বিষয়টা আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা।
এখন সিক্স স্টার হয়ে গেছে।
এদিকে আসেন, এদিকে আছে বিভিন্ন প্রকারের ইয়ে আছে, স্যুপ আছে বিভিন্ন প্রকারের, তারপরে এদিকে রুটি আছে, এদিকে ইয়ে আছে, তারপরে আস্তে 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 তারপরে এদিকেও স্যুপ আছে, স্যুপ দুই প্রকারের স্যুপ আছে। এরপরে এদিকে এই যে বড় বড় লাউ, কুমড়ো, এই সেই এগুলো আসলে কাঁচা খায় এখানে। এদিকে একটা প্রকারের খাবার আছে, এদিকে এই যে ই দিছে, মানে এদিকে ইয়ে দিছে, এই সব খাবার একত্রে আর কি, একত্রের খাবার এসব। যদিও আমরা বাঙালিরা এই খাবারগুলো খাবারগুলো খাইতে পারি না, তারপরও মাশাআল্লাহ অনেক প্রকারের, প্রায় পঞ্চাশ ষাট সত্তর প্রকারের খাবার এখানে আছে। এই খাবারগুলো সব আপনাদেরকে দেখালাম। এদিকে আছে আরও মানে অনেক প্রকারের ইয়ে আছে, সুইট চকলেট আছে, তারপরে বিভিন্ন প্রকারের কেক আছে, অনেক প্রকারের, প্রায় পঞ্চাশ প্রকারের কেক আছে, বিশ পঞ্চাশ প্রকারের। তারপরে এদিকে আছে এই যে মানে এটা হলো গানা, মানে আলাম, খাসি আলাম দুম্বা পাক করে নিয়ে আসছে, এটাও আপনাদেরকে দেখালাম।
দানা দানা ওটা হলো খাসি খাসি দুম্বা দুম্বা।
এটা অনেক সুস্বাদু খাবার, শুক্রবার এই খাবারটা দেয়। এদিকে আসো, এদিকে এই পাশ দিয়ে আরো এটা একটা আপেলের মতো একটা সুন্দর জিনিস। তারপরে এদিকে কেক আছে, অনেক প্রকারের কেক মাশাআল্লাহ। এটা আমাদের মাহমুদ, মাহমুদ এখন খাবার নিচ্ছে, কোন খাবার পছন্দ করে এটা দেখতেছে। আমি একটু দেখাচ্ছি আমাদের আকারে রায়হান, রায়হান আছে, রায়হানও খাবার দেখতেছে।
এটা আমাদের কায়েম ভাই মোটামুটি মাশাআল্লাহ।
রায়হান, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা এখানে খুব ভালো আছি। আমাদের জন্য যে খাবার তৈরি করা আছে সেগুলো আমরা প্রতিদিন।
মাহমুদ চামচ খাইতেছে এখন, মানে চামচ খাইতেছে। এদিকে আবু রায়হান ভিডিও করতেছে, আর এক ছোট আবু রায়হান। এদিকে সুন্দর সুন্দর অসাধারণ এক কথায় মানে বহু প্রকারের খাবার, এটাকে বুফ বলা হয়। বুফের খাবারগুলো অনেকেই এখানে আমরা বল্লভদয়াল ইসলাম একাডেমি ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে এসেছি বাংলার সেরা শিশুকারী আবু রায়হানকে নিয়ে। আলহামদুলিল্লাহ গ্র্যান্ড ফিনালেতে দুও গ্রুপে আছে বাংলাদেশি কোনো নাগরিক এই প্রথম দুনো গ্রুপে দুনো বিভাগে গ্র্যান্ড ফিনালেতে উঠছে সে আবু রায়হান। আর আমাদের আরেকজন ছেলে আছে কিরাতে ফাইনালে, সে কারি শায়েখ নাজমুল ভাইয়ের ছাত্র, কারি শিশুকারী মাহমুদুল হাসান।